বেগুন ঠিক আছে না এটা
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম, সবাই ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে। কি কি রান্না বান্না করতেছি দুই ননদ ভাবি, শেয়ার করবো আপনাদের সাথে। এটা হলো সালাদ বানানো হবে। এটা কি পাতা কয়?
এটা নুনতা পাতা তো বাংলাদেশে।
না নাম কই, আমরা নিজেরাও জানি না এটা কি শাক কয়। আমরা তো বাংলাদেশে কইতাম নুনতা শাক। এই যে মনে হয় নামটা নাকি এটা, না এটা এটা আসলে পলিথিন, পুরা নাম কু সিরিয়াল লাগছে সবদিক।
হ্যাঁ,
যাই হোক, এই যে নাম, এই যে এটা হইলো নাম, জানি না এটা নাকি। এখন এগুলো আমরা তো অনেকে অনেক পদ করে রান্না করে খাই। এই যে
আজকে সেই দারুণ একটা রান্না দেখানো হবে আপনাদের।
আজকে বিরিয়ানি রান্না করা হবে, ইন্ডিয়ান বিরিয়ানি। এখানে কুকারে খাসির লেগ পিস বসানো হয়েছে। আর এই যে বিরিয়ানির জন্য বাদাম, তারপরে বেরেস্তা করে রাখা হয়েছে, পেঁয়াজ, এখানে তিন ধরনের কাজু আছে, তারপরে অ্যালমন্ড আছে, তারপরে ছোট এটা কি কয়,
তাইলে এই তাইলে দিলাম ওখানে দেখাবে।
এই যে এখানে এটা হলো কি ওরা না যেন কয় অয়েল, ভিতরে মাংস ছাড়া যেটা, ওইটা বানানো হয়েছে। তারপরে এখানে আবার দুনিয়ার কাজ দেখছেন কি অবস্থা, একে লাগে বসতি। এই যে চাউল ভিজানো হবে, এই যে বাসমতি চাউল, এটা ইন্ডিয়ানটা। তো এটা দিয়ে এখন ধুইয়া তারপরে ভাত হইলো আগে রাঁধতে, ওটা হলো সেপারেট সেপারেট বিরিয়ানি রান্না করতে হবে।
ভিজায় রাখতে হইব আধা ঘন্টা।
তারপর ধনিয়া পাতা আছে, অনেক কাজ। এখানে আবার আজকে এই যে এটা রান্না করছিলাম, এটার ভিডিও সেপারেট যাবে। এই যে এদিকে থালা বাসন আছে, ওই যে ওখানেও আছে, পুরা বাড়ি কথা কেমন হয়ে গেছে। এই যে ময় মশলা আরো কত। যাই হোক, এটা হইতাছে, এটা কিন্তু প্রেসার কুকার, কিন্তু এটা ঘুরতাছে কই যেন
হাই রাখো, ইরা দেওয়া হয় নাই।
এইটা দিতেছে। প্রেসার কুকারের ই দেওয়া হয় না, এখন এটা দিয়ে দিব।
এটা চিমটানিটা ধরে দে, চিমটানি দাও ওই যে
কই এটা, ওই যে,
ওই যে চিমটানি দিতে বাজে আগুনে দে, আধা দিতে গেলে পুরো যাবে।
হ্যাঁ সত্যি সত্যি।
হ,
যাই হোক, এটা লাগাই নাই কা, দুর্ঘটনা ঘটলে ঘটতে পারতো। তো হইতে থাকুক, আপনাদের সাথে পরে আবার শেয়ার করবো। আর কি বসানো হয়েছে এখানে, চিকেন চিকেন বসানো হয়েছে ওভেনে।
ওটা পরে দেখা যাবে দেখিস।
এখন আমরা কি করব, এটা সালাদ বানানো হবে। আরো সালাদ আছে না, বেগুনের সালাদ অনেক পরে দেখাবো। এই যে এটা সালাদে দেওয়া হবে। আনারটা আজকে অনেক সুন্দর লাগতেছে না, লাল টকটক হইব মনে হয়। এটা খাইলে রক্ত হইব, এটা আমি খাবো। এটা সালাদের অর্ধেক যাইব আর আমার পেটে বাকিটা যাইব। আল্লাহ, যাই হোক, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগবে। বিরিয়ানি বসানোর জন্য এখানে বিরিয়ানির চাউলটা মানে সিদ্ধ করার জন্য এখানে পানি বসাইছে। পানির ভিতরে সব ময় মশলা দিয়ে দিছে, এই যে তেজপাতা, শাহি জিরা, তারপরে গোলমরিচ, তারপরে ওটা এটা কি কয় ফুলের মতো, যেটা নাম জানি না, নাম না জানা জিনিস। তারপরে লবণ আছে, নাকি টেস্টি সল্ট দিছিস না, ওই যে লবণ, তারপরে ঘি, ঘি আছে, এটা এখনো হয় নাই।
না, লবণ টেস্টি সল্ট কি কয়
এখানে তেল বসানো হয়েছে। এটা কি লেগে তেল?
হুম আলু ভাজা দিব না,
তেল ওই আলু বাজার আস্তে আস্তে পরে দি।
এই যে আলুটা ভাজা হবে আজকে, আবার অন্য স্টাইলে আলু ভাজা। সেদিন দেখাইছিলাম এক স্টাইলে আমরা, আজকে আবার অন্য স্টাইলে আলু ভাজা। এই আলু সস দিয়ে খাবে, সস দেওয়া হবে পরে। তো ওই যে পানিও বসাই দিতেছে, হইতে থাকুক। এই যে বিরিয়ানির রাইসটা এখানে হয়ে যাচ্ছে, দেখেন কি সুন্দর বাসমতি রাইস, ঝরঝরা হবে। আর এখানে আবার এই যে কুকারের মাংস সিদ্ধ হয়ে গেছে, ওপেন করা হবে এখন। তো ওপেন করতে হলে সাথে থাকুন, একটু গরম তো, একটু ঠান্ডার জন্য রেখে দিছে।
ধরছস?
ওপেন করা হচ্ছে। এই যে মাশাআল্লাহ কি সুন্দর কালার দেখেন, দেখছেন মাংস কিন্তু একবারে সুন্দর নরম হয়ে গেছে গা, লাড়া দিলে ভেঙে যাবো গা।
আ
এখন একটা একটা করে উঠায় নিতে হইব।
একবারে নরম আছে তো। ওরে কাছে
বিরিয়ানি বসানোর জন্য অর্ধেক রাইসটা হয়ে গেছে, এখন অর্ধেক রাইস দিয়ে দিতেছে পাতিলের। আর হইলো এখন তারপরে মাংস দিবে এখানে। মাংস দেওয়ার পরে আবার রাইস অর্ধেক দিয়ে দমে বসাই দিবে। এখন মাংস দিবে, ওই যে মাংসটা দিয়ে দিবে এই দমে।
রাতে গেলে এমন ছুটে যায়। বাবা কাছে পিস পিস কই গেল পিস, কি করবো আমি?
সব মাংস দেওয়া শেষ। এই যে
আর দাম দেবো না। হুম,
এই যে বেগুনের সালাদ হয়েছে এখানে, এটা হলো বেগুনের সালাদ,
টমেটো,
ক্যাপসিকাম অনেক কিছু দেওয়া হয়েছে, বলা যাবে না, টাইম অনেক শর্ট। লেবু মেবু দিয়ে অনেক কিছু বানানো হয়েছে। এটা দিছে বেগুনের সালাদে, তারপরে যেটা দিছে ফ্রেশটাও দেওয়া হবে। এই যে পাসলি, হুম,
বেগুনের সালাদ।
বেগুনের সালাদ খাইছে জীবনে, পুরো আমরা খাইছি ভর্তা, এটা বেগুন পুইরা সালাদ, বেগুনের সালাদ হয়েছে। তেল ভাজা হচ্ছে চিকেন নাগেট, বাচ্চা আসবে এই কারণে বাচ্চাদের জন্য
আসলে এনিথিং নেই বেবি।
এখানে কুববে। সালাদটা কমপ্লিট করে রাখা দিবে ফ্রিজে, হয়ে গেছে সালাদ রেডি।
বিরিয়ানি এখনো হয় নাই, বিরিয়ানি দমে দেওয়া আছে, এই যে অ্যালুমিনিয়াম দিয়া দমে দিয়া রাখছে সব কিছু দিয়া। এখানে ভাজা হবে আবার ফিশ ফিঙ্গার, বাচ্চাদের খাবার এগুলো, বাচ্চাদের, বড় মেশে খায়, বাচ্চা আসবে বাচ্চাদের জন্য। দুই প্যাকেট চিকেন হয়ে গেছে এখানে, অনেক সুন্দর একেবারে জুসি ভাব, সেই স্বাদ।
এটা কি? এটা কি বানা?
এটা লাগবে, এটা লাগবে না তার। এখানে আবার এই যে আরেক আইটেম রেডি হয়ে গেছে, এটা হলো অরানা অয়েল। এটার ভিতরে শুধু অনেক কিছুই দেওয়া হয়েছে, কালকে বানায় রাখছিলাম এটা, একদিন আগে বানায় রাখাতে মানে অনেক সফট হয়েছে। এটাকে এখন ডেকোরেশন করবে কি দিয়ে, এই যে লেবু দিয়ে সাজাবে, ফুল বানাবে। কি হাসাহাসি লাগাইছে আমার ননদ, না তাহলে কেমনে, আল্লাহ কি অবস্থা। এই যে খাবো এখন একটা, এই যে কমপ্লিট হয়ে গেছে এখানে, কি সুন্দর হয়েছে দেখছেন, কি কথাবার্তা বলে।
কি লিঙ্ক পাঠাইছে বেড়া বেড়া এনে ডাটা বলছে গুড মর্নিং।
কোন বেড়া বেড়া
বেড়া কইব কি পাঠাচ্ছ
রান্দাবাড়ি খেলে পাড়ায় লোভ লাগাচ্ছে। রানতে রানতে জীবন শেষ, সেই সকাল থেকে শুরু হয়েছে, রানতে রানতে জীবনটাই তেজপাতা করে লাইছি, আর কি করবো কোন। বিদেশ আসতে চান আসেন, welcome to Dubai. যারা যারা দুবাই আসতে চান তাদেরকে বলবো ইয়াল্লাহ হাবিবি কাম টু দুবাই।
তুই আমি ডাক দিতে। এটা হলো বিরিয়ানি রান্না করছি,
এখন হ্যাঁ
বিরিয়ানি।
দম বিরিয়ানি, mutton biryani।
And today eat orana mutton biryani, fish finger, chicken nugget, sambucha, and chicken, and also this and salad, uh, aubergine salad and uh, kottu salad and habra.
তাই তো what this guest to all বাবাই। আমি যদি আমি চিকেন আপনার লগে
তুই দেখালে কেন কেন ইয়া কমা। এটা হলো বেগুনের সালাদ, এই যে পাতা। এটা হলো হাবড়া ফিশ ফিঙ্গার চিকেন নাগেট। এখানে এই যে ব্লগ বানাইতেছে দেখেন কিভাবে।
কইছি বলক বানাই রুটি বা ই কর
এখন বিরিয়ানি ঢালা হবে এখানে। বিসমিল্লাহ। প্রচুর গরম, ধোয়া উঠতেছে,
জানি পোতার মাংস মাংস দেখা যায় না। বাড়ামুড়ি ভালো না
পকেট মকেট উঠেছে,
কি ওরা আমার উড়াইস না
ওই একটু সমস্যা।
না আমি এসে বাড়িতে কাম করি কেউ জানে না।
ইন্ডিয়ান স্টাইলে বিরিয়ানি রান্না হয়েছে আজকে। আশা করি সবার কাছে ভিডিও ভালো লাগবে। অল্প একটু
ছবি তুলছো?
সব কাম কাজ শেষ করে তো বিরিয়ানি সবাইকে দেওয়ার পরে ননদ ভাবির জন্য কিছুটা রাখছি। এখন আমরা খেতে বসলাম। সেই টেস্ট হয়েছে বিরিয়ানিটা, সবাই খেয়ে বলছে ইন্ডিয়ান বিরিয়ানি ওরা মানে বিরিয়ানি আরবিয়ানরাও খায়, তাহলে বোঝেন। কিন্তু এখানে যতই যা হয়েছে ঝাল তো আর দিইনি কা, এটাই হলো মেন কথা, ঝাল দেওয়া হয়নি। এই যে মাংসের পিস, এখন আমরাও খাবো। এই যে খেতে বসে পড়লাম। তো কেমন হয়েছে অবশ্যই এখন নিজেরা খেয়ে ট্রাই করে দেখি।
অনেক ইয়াম্মি, সেই স্বাদ। আপনারা খাইলে চলে আসুন। দেখছেন মাংসটা সুন্দর সিদ্ধ হয়েছে। তাদের খাওয়ার পরে আমাদের খেতে হয়, এটাই এটাই নিয়ম। কিন্তু আমরা চাইলে আগেও খাইতে পারি, যেহেতু এখানে তেমন দেখার নাই কেন, আমরা দুই ননদ ভাবি ছাড়া দুজনে রান্না করি। আর তাছাড়া আমরা সবার আগে মানে ট্রাই করি কোনটা ভালো হয়েছে কোনটা খারাপ হয়েছে। এটাই। এই যে ভাজা পোড়াও আছে, চিকেন আছে, তারপর আরও খাওয়ান তাদেরকেও দিয়ে দিছি, তারা পার্সেল করে নিয়ে গেছে। চিকেন নাগেট, ফিশ ফিঙ্গার সব কিছু বেঁচে গেছে। সবাই দেওয়ার পরে এগুলো আছে, এত কিছু খাওয়া সম্ভব না, এখন আমরা খাইতেছি। আমি একটু ইয়োগুর্ট নিছি, ইয়োগুর্ট দিয়ে খাইতে ভালোই লাগে। এই যে ইয়োগুর্ট। তো আজকের মতো এখানে তোমাদের থেকে বিদায় নিতেছি। রাত্র বাজে কয়টা দেখবা, প্রবাসীদেরকে গালি দাও, ওই দেখো রাত্র বাজে কয়টা, দেখেন এগারোটা পনেরো বিশ বেজে গেছে, এখনও রুমে যাইনি, খাওয়া দাওয়া মাত্র করতেছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thanks for watching my video.